হ্যালো এভরিওয়ান, প্রত্যেক দিনের মতো দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো করলা দিয়ে একটা শিম, বেগুন, আলু দিয়ে একটা চচ্চড়ি করব। আর আলু পোস্ত কেটে রেখেছি, বেগুন ভাজা আর ব্রকলি ভাজা। তো ব্রকলি ভাজা তোমরা কে কে খেতে ভালোবাসো, কে কে রান্না করো? আমি তো ব্রকলির আগে তরকারি করতাম, কিন্তু এখন ভাজাটাই বেশি করি। আর এদিকে প্রেসার কুকারে কলাইয়ের ডাল বসিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি, একটু আলু ভাজা কেটে রেখেছি, গাজর আলু ভাজা করব। তো আজকে নিরামিষই রান্না করব। তো অনেক দিন আলু পোস্ত ডালের বড়ি দিয়ে খাওয়া হয়নি, তো ডাল দিয়ে একটু আলু পোস্ত করব। আর এদিকে কলাইয়ের ডাল হয়ে গেছে, বেগুন ভাজা, ব্রকলি ভাজা সবই হয়ে গেছে। আর সকালে টিফিনের জন্য ম্যাগি সেদ্ধ করে রেখেছি, মেয়েকে স্কুলে দিয়ে দেবো। তো এই ম্যাগিটা ও খুব খেতে ভালোবাসে। তো একটু সাদা তেল দিয়ে ম্যাগিটা ভেজে একটু বাটার দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তো এই ম্যাগিটা ওর বন্ধুরাও খেতে খুব ভালোবাসে, প্রায় বায়না করে ম্যাগিটা করে দাও,
তাই মাঝে মাঝে করতে হয়। তো স্কুলে চলে গেল, স্কুলে চলে যাওয়ার পর ঘরের অবস্থাটা তোমাদেরকে দেখায়, দেখো একবার কী অবস্থা চারিদিকটা। সকাল থেকে তো রান্নাঘরে ঢুকে যায়, তো এগুলো করা হয় না। ও যাওয়ার পর প্রায় এক ঘন্টা লাগে আমাকে গোটা ঘর পরিষ্কার করতে, পুরো এই খাট গোছাবো। তো ঠাকুর ঘরটা দেখায়, ঠাকুর ঘরে আমার বর পুজো দিয়ে গেছে, কারণ সকাল সকাল আমি তো ওইদিকে ব্যস্ত থাকি, তো পুজোটা দিয়ে গেলে অনেকটা কাজ এগিয়ে যায়। তো পুজোটা ও প্রায়ই করে দিয়ে যায়। তো আমার ঠাকুর ঘর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো মা ভবতারিণীকে একটু নমস্কার করে নাও তোমরাও। তো আমি তো সকালে উঠে রোজই আগে ঠাকুরের মুখ দেখি। তো বাড়ির চারিদিকটা দেখায় কি অবস্থা চারদিকে হয়ে আছে দেখো। তো এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে আমি রেস্ট নেব। তার মধ্যে বাজারও নিয়ে এসেছে, সকালে পালং শাক এনেছে। তো এখন তো শীষ পালং উঠে গেছে, কিন্তু এই কচি পালংটা পেয়েছে আজকে, তো কালকে রান্না করব। আর এদিকে কুমড়ো এনেছে, একটু করলা এনেছে, আলু, আর এদিকে কমলা লেবু এখন উঠে যাচ্ছে, কমলা লেবুগুলো একটু টক হচ্ছে, তাও নিয়ে এসছে, দেখবো কেমন খেতে হয়। তো রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। রান্নাঘরে অনেক চারিদিক বাসন টাসন হয়ে আছে, সকাল থেকে রান্না করার পর গোছানো সেরকম হয় না। তো এগুলো সব গুছিয়ে টুছিয়ে তারপর আমি রেস্ট নেব, তারপর মেয়েকে আনতে যাব। তো মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে দেখো ছাদে এত কাপড় জামা ছিল, তো সাড়ে চারটার সময় ছুটি হয়, পাঁচটায় আমি চলে আসি। তারপর ছাদে এলাম, ওকে নিয়ে এসে কাপড় জামাগুলো তুলতে হবে, এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছে। তো এতগুলো কাপড় জামা সব গোছ করে নিলাম। তো তোমাকে তোমাদেরকে ছাদটা দেখায়, দেখো ওই দূরে দক্ষিণেশ্বর মন্দির দেখা যায় এখান থেকে। তো ছাদে উঠলে একবার মাকে নমস্কার করে যায়। তো ছাদটার এই দিকটা কী সুন্দর দেখো চারিদিকটা লাগছে। তো তোমাদের কেমন লাগলো আমাদের ছাদটা অবশ্যই কমেন্টে জানিও। তো প্রায় সময় আমি ছাদে থাকি, তো আমার কিছুটা সময় ভালো লাগে ছাদে, বেশ ফাঁকা। চারি।